আসসালামু আলাইকুম দর্শক, সেদিন যে আপনাদের মাঝে গাছে কলপ করছিলাম, সে কলপে দেখেন কত সুন্দর কুশি বের হয়েছে। এই সে গাছ আমি কলপ করছিলাম, কত সুন্দর কুশি বেরোইছে দেখেন। এগুলাও সব কলপ করা অবশ্যই, এগুলো আগে করছিলাম। এর আগে যে ভিডিওটা দিছি ওই ভিডিওটায় ওই গাছটা কলপ করছিলাম। দেখেন এগুলাও আগে করছি, কত সুন্দর কলপ বাড়াই কুশি বাড়াইছে। এই যে প্রায় হয়ে গেছে গাছ, কত সুন্দর বাড়ছে দেখছেন, গাছগুলো অনেক দ্রুত বাড়ছে। এভাবে যদি কলপ বাঁধা হয় তাহলে আপনার সবুজ গাছের থেকেও লাল আঙুরের ফল নিতে পারবেন। এগুলা কলপ করছে সব বাইকোনোর, এ কোনো আর ব্ল্যাক ম্যাজিক, তিনটাই কালো আর কি। দুইটা হইছে লাল, একটা কালো, ব্ল্যাক ম্যাজিকটা হইছে কালো। দেখেন গাছগুলা কত সুন্দর। আশা করি এবারটাই আমার এই গাছে ফল চলে আসবে। নভেম্বরে কাটিং দেব, কাটিং দেওয়ার পরে প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ফল চলে আসবে।